खुद तो परीक्षा दिए नहीं है। परीक्षा अगर दिए होते तो दर्द मालूम होता। तो पूरी तरह से इन्होंने इस देश के एग्जामिनेशन सिस्टम को मजाक बना दिया है। कारण क्या है कि वही खुद अगर पढ़े होते, एग्जाम दिए होते, एग्जाम हॉल में बैठे होते तो समझ में आता कि एग्जाम स्टूडेंट के लिए कितना इंपॉर्टेंट है, वैकेंसी स्टूडेंट के लिए कितना इंपॉर्टेंट है, एडमिशन होना स्टूडेंट के लिए कितना इंपॉर्टेंट है। पढ़ने लिखने वाले तो लोग हैं नहीं सरकार में, बस चुनाव के लिए, वोट के लिए परीक्षा पे चर्चा करते हैं, खुद तो परीक्षा दिए नहीं है। परीक्षा अगर दिए होते तो दर्द मालूम होता। तो
তো হয় আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় দাদিরা, তো তোমাদের মনে সবারই একটাই প্রশ্ন আসছে, সেটা হচ্ছে গিয়ে যে বর্তমানে যেভাবে আমাদের রাজ্য সরকার জয়লাভ করেছে 29টা আসনে এবং বিরোধীরা মাত্র বিজেপি পেয়েছে আমাদের রাজ্যে মাত্র 12টা আসন, তো তাতে সবার মনেই প্রশ্ন, তাহলে এবার কি আমাদের রাজ্যে দ্রুত রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হবে? সেটা tet বলো, আপার প্রাইমারি বলো বা হাই স্কুলের রিকোয়ারমেন্ট বলো, যে কোনো চাকরির ক্ষেত্রে বা psc clerk বলো, তাহলে সব ক্ষেত্রে কি তাহলে এবার কি তাহলে দ্রুত রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হবে আমাদের রাজ্যে? সবার মনে এটাই প্রশ্ন, কারণ আমাদের রাজ্য এত ভালো ফল করেছে, তাই না বন্ধুরা? 29 প্লাস আসন পেয়েছে আমাদের রাজ্য। তো সমস্ত কিছুই যেন আজকে প্রশ্নচিহ্ন হয়ে দেখা যাচ্ছে বন্ধুরা। পুরো অন্ধকার নেমে আসছে আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজের বুকে। শুধু যুব সমাজ বলবো না, সাথে আমাদের ছাত্রছাত্রী যদি বলি এক কথায় বলতে হয়, ছাত্রছাত্রীদের জীবনে কিন্তু ঘোর অন্ধকার নেমে আসছে দেখতে পাচ্ছি বন্ধুরা। এটা আমার কথা নয় বন্ধুরা, আপনারা দেখুন, এটা আনন্দবাজার পত্রিকাতে লিখেছে, যেখানে লেখা আছে দেখো বন্ধুরা, যে সরকার আমাদের হাইকোর্ট যে রায় দিয়েছে, যে OBC সংক্রান্ত যে রায় দিয়েছে, যে 2011 সালের পরে যে সমস্ত নতুন করে যে OBC কাস্টগুলো যুক্ত হয়েছে তাদের তো সংরক্ষণ থেকে বাতিল করা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো তার সেই রায়টা সরকার মানছে না, তাই তারা সুপ্রিম কোর্টে যেতে চলেছেন, মানে অলরেডি তারা কেস ফাইল করেছে, ঠিক আছে। তো সেই রায় আসা না পর্যন্ত তারা বলছে যে পেপার লিখছে, আমি বলছি না, কিন্তু এখানে লেখা যাচ্ছে যে WBCS সহ অন্যান্য যে রাজ্যের পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো বর্তমানে স্থগিতাদেশ থাকবে। মানে ভেবে দেখো বন্ধুরা, তাহলে কতটা কতটা প্যাথেটিক হতে চলেছে আমাদের যুব সমাজের জন্য বা আমাদের রাজ্যের সেই সমস্ত দিদিদের জন্য যারা চাকরি করতে চান, জীবনে এস্টাবলিশ হতে চান, তাদের জন্য বন্ধুরা প্যাথেটিক। এই জন্যই বলছি বন্ধুরা, বয়সটা কারোর জন্য থেমে থাকেনি বন্ধুরা।
আর একটা বয়সের পর কেউ আর পড়াশোনা করতে চাইবে না, বিশেষ করে অ্যাটলিস্ট মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়েরা বন্ধুরা, কারণ তাদের জীবনে, সবারই জীবনে বন্ধুরা স্ট্রাগল থাকে এবং স্ট্রাগল করতে করতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন বাধ্য হয়ে তারা ইচ্ছে থাকা সত্ত্বেও নিজের স্বপ্নগুলোকে ছুঁড়ে দিয়ে ফ্যামিলির স্বপ্নের কথা ভাবতে শুরু করে বন্ধুরা, নিজের স্বপ্নগুলোকে সব শেষ করে দেয়। আর তারই ফল দেখতে পাচ্ছি বন্ধুরা, এই আজকে যে নিউজটা দেখো বন্ধুরা, যে বলছে শহরের চাকরি প্রার্থীরা বহু ভাড়া বাড়ি ছেড়ে দিচ্ছে। ভাবো বন্ধুরা, কষ্টটা তাহলে ভাবো বন্ধুরা, গ্রাম বাংলার ছেলেমেয়েরা আজ কোন জায়গায় এসে পৌঁছে গেছে বন্ধুরা। আর মনে আছে বন্ধুরা, আমি একবার আমাদের মাননীয়ার নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে তার স্ট্রাগল লাইফ নিয়ে, তখন সবাই মিলে আমাকে খিল্লি করেছিল, দাদা তুমি এই পার্টি করো সেই পার্টি করো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি কোনো পলিটিক্যাল পার্টি করিনি, প্রথম কথাই বলে দিচ্ছি বন্ধুরা। আমি চাই এই গ্রাম বাংলার প্রত্যেকটা ছেলে মেয়ে যেন তাদের যোগ্যতা অনুযায়ী যে চাকরি পায় বন্ধুরা, এবং এটা যেন একটা ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্য দিয়ে তারা যেন চাকরিটা পায়, এটা আমি মন থেকে চাই বন্ধুরা। এবং যে কোনো অন্যায়ের আমি প্রতিবাদ করতে চাই আমার দিক থেকে যতটা সম্ভব। আর সেই জন্যই বলে রাখি বন্ধুরা, 22 টেট এবং 23 টেট চাকরি পরীক্ষার্থীদের জন্য খুবই একটা অন্ধকারময় যা দেখতে পাচ্ছি বন্ধুরা নেমে আসছে। কিন্তু হ্যাঁ, একটাই আশার হলো, সেটা হচ্ছে গিয়ে যে বন্ধুরা আপনারা দাবিটা কিন্তু এখন কিন্তু তুলে ধরুন, ঠিক আছে, নাহলে কিন্তু বিশাল চাপ রয়েছে। কারণ যদি 24 টেট মানে 24 টেট যদি হয় বন্ধুরা, সেই 24 টেটের পরীক্ষার্থীরা যদি কোনো মতো করে যদি ঢুকে যায় রিকোয়ারমেন্ট প্রসেসে বন্ধুরা, তাহলে কিন্তু একটা কথা মাথায় রাখবেন আপনারা, তাহলে কিন্তু যদি 30 থেকে 40 হাজার প্লাসও যদি ভ্যাকান্সি দেয় বন্ধুরা, তাও আপনারা কিন্তু চাকরি পাবেন না। কারণ আপনারা ভালোভাবে জানেন বন্ধুরা যে যখন 24 টেট পাস করবে তখন কিন্তু তাদের যে স্কোরগুলো থাকবে আউট অফ কত যেন, হ্যাঁ, আউট অফ 40-তে প্রত্যেকটা ছেলে মানে প্রত্যেকটা ভাই বোনদের স্কোর থাকবে কত করে জানো বন্ধুরা, যদি 24 টেট ঢুকে যায় মিনিমাম 27, 28, 29 করে, মিনিমামটা 27 বললাম, ম্যাক্সিমাম 30, 31 হবে তাদের স্কোরটা এভাবেই থাকবে, উইদাউট মানে কি বলবো ইন্টারভিউ ছাড়া 40-এর মধ্যে, বুঝতে পারছো? আর হাইকোর্ট কবে কি রায় দিবে নাম্বার ডিভিশন নিয়ে, মানে ওল্ড নিউ সিলেবাসের মধ্যে, সেটা তো বন্ধুরা এখন বুঝতেই পারছো কবে দিবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ কেস চলছে, কেসের উপর কেস তো চলছেই বন্ধুরা, তাই না? তো রিক্রুটমেন্ট প্রক্রিয়া যদি মানে 24 সালের ছেলেমেয়েরা যদি অংশগ্রহণ করে তাহলে কিন্তু 22 টেট এবং 23 টেটের মানে কি বলবো ভাই বোনেরা কিন্তু বিশাল একটা বিপদের মধ্য দিয়ে কিন্তু আপনারা যেতে চাইবেন। এবং বিশেষ করে ওল্ড এজ যারা রয়েছেন দাদিদের, তাদের ক্ষেত্রে তো সত্যি বিশাল একটা নিদারুণ প্যাথেটিক দিক বন্ধুরা, কারণ তারা কম্পিটিশনে পারবেই না কোনো মতে। ইন্টারভিউতে তাদেরকে প্রত্যেককে 10-এ 10 পেতে হবে, যেটা কিন্তু অসম্ভব বন্ধুরা, কারণ ইন্টারভিউর মার্কসটা পুরোপুরিভাবে ক্যারি করে সেইখানে যারা চেয়ারে বসে আছেন, যে সমস্ত টিচার আপনার ইন্টারভিউটা নিচ্ছেন বা ম্যাডামরা ইন্টারভিউ নিচ্ছেন, তারা কীরকম কোশ্চেন করবে এবং সেইখানে তোমার মেন্টালিটি কীরকম থাকছে, মেন্টাল প্রিপারেশন কেমন, তুমি কীভাবে অ্যান্সার দিচ্ছ, সেটার উপর ডিপেন্ড করছে। অনেক কিছু ভেরি করে ইন্টারভিউ মার্কসটা। তো 10-এ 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 10 পাওয়া বন্ধুরা বিশাল চাপ। সো আপনাদেরকে কিন্তু আন্দোলনটা কিন্তু জোরদারই করতে হবে। আন্দোলন মানে এই নয়, মানে অ্যাটলিস্ট সরকারের কাছে যেন বারবার যায় দাবিটা যে আমরা এত বছর ধরে বঞ্চিত হয়ে আসছি, দাবিটা যেন পৌঁছে যায় বন্ধুরা। এবং এখন কিন্তু ঘরে বসার আর সময় নেই সত্যি কথা বলতে গেলে, নাহলে কিন্তু চাকরি জীবনও হওয়ার আশা বলতে গেলে নাই বললেই ফুরালো বন্ধুরা, এক কথায় বলতে গেলে বিশাল একটা প্যাথেটিক দিক দেখতে পাচ্ছি আমি। আর এখন পেপারে যেভাবে লিখছে, এইটা যদি সত্যি হয়ে যায় যে যতদিন নাই ওবিসির মানে সুপ্রিম কোর্ট থেকে রায় আসে ততদিন পর্যন্ত যদি বলে বন্ধ থাকে, যদি পেপারে যেটা লিখেছে আর কি, এরকম যদি হয়ে যায় বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছো বন্ধুরা, জীবন পুরো একদম বিশাল কষ্টের একটা দিক আসতে চলেছে। তো সবশেষে একটা কথাই বলবো বন্ধুরা, যেহেতু আমাদের রাজ্যে 29+ সিট পেয়েছে, তাই আমাদের রাজ্য যদি চায়, যদি মনে করে বন্ধুরা যে আমাদেরকে যেহেতু আমাদের রাজ্যের মানুষজন আমাদেরকে এত অন্যায়, মানে এত কিছু দুর্নীতি হওয়া সত্ত্বেও, রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে, তা সত্ত্বেও আমাদেরকে জনগণ যে সাপোর্ট করেছে, সে সাপোর্টের জন্য যদি চাই বন্ধুরা, তারা কিন্তু সেই সমস্ত দুর্নীতির কলঙ্ক কিন্তু তারা মুছে দিতে পারে। 22 টেট এবং 23 টেটের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেস তাড়াতাড়ি করে দিয়ে বন্ধুরা, বিশেষ করে অ্যাটলিস্ট যেন ডিসেম্বরের আগে অর্থাৎ নভেম্বর অক্টোবরের মধ্যে দিয়ে যদি নোটিফিকেশনে ফেলে দেয় বন্ধুরা, তাহলে কিন্তু তাদের যে দুর্নীতিটা রয়েছে, কলঙ্কটা, এই রেশন চোর, রেশন দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, সমস্ত দুর্নীতি কিন্তু ঘুচে যাবে। এবং তার সাথে সাথে আমাদের যুব সমাজের জন্য যে ফর্মগুলো ফিল আপ হয়েছে বন্ধুরা, সেটা মিসেনিয়াস বলো বা WBCS বলো বা ক্লার্কশিপ বলো, সেই সমস্ত এক্সামগুলো যদি নেওয়া হয় বন্ধুরা, তাহলে আমি মনে করি বন্ধুরা যুব সমাজের যে একটা রোষ আছে, সেই রোষটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং সরকার কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে বিশাল একটা ভালো ফল করতে চলেছে। বাট যদি যুব সমাজরা বঞ্চিত হয়ে থেকে যায় বন্ধুরা নিজের প্রাপ্য অধিকারটুকু থেকে, আজকে MA pass, BA pass, master pass, PhD pass ছেলেমেয়েরা যে বসে আছে বন্ধুরা, তো তাদের কথা যদি সরকার না ভাবে বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছো একদিন না একদিন রেভলিউশন হবে এবং সেই রেভলিউশনে কিন্তু 29+ সিট পালেও বিধানসভা ভোটে কিন্তু ফল পুরো ঘুরে যাবে বন্ধুরা। এবং এটাই সেই সুযোগ বন্ধুরা, মানে 22 টেট এবং 23 টেট পাস পরীক্ষার্থীদের জন্য, তারা যদি ঠিকঠাকভাবে আন্দোলনটা করতে পারে, আন্দোলন মিনস আমি বলতে চাইছি যে যদি তাদের দাবিটা শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সমস্ত সমস্ত মানে কি বলবো শিক্ষাক্ষেত্রে যারা রয়েছে, ঠিক আছে, গৌতম পাল মহাশয় বাবু রয়েছেন, তো তাদের ক্ষেত্রে যদি বারবার যদি তার দাবিটা পৌঁছে দিতে পারে বন্ধু, বারবার করে, একবার দুবার নয়, বারবার এখন করতে হবে, যদি করতে পারে তাহলে অবভিয়াসলি বলবো বন্ধুরা তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া দ্রুত বেরিয়ে আসবে, অ্যাটলিস্ট অক্টোবরের দিকে আশা করা যায় বন্ধুরা বেরিয়ে যাবে, ঠিক আছে। বাট যদি না হয় তাহলে তো বুঝতেই পারছো কোনো কিছু করার নেই বন্ধুরা, অন্ধকারময় জানবে যে নেমে আসছে, কারণ অলরেডি তারা চালকের আসনে বসে আছে। তবে হ্যাঁ, উত্তরপ্রদেশে যেটা হয়েছে সেটা নিশ্চয়ই বাংলা চাইবে না, তাই আশা করছি রিক্রুটমেন্ট প্রক্রিয়া তো তাড়াতাড়ি বেরোবে বন্ধুরা, অক্টোবর নভেম্বরের মধ্যেই। তো চিন্তা করো না বন্ধুরা, আপনারা সবাই চাকরি পেয়ে যাবে, এইটুকুই আশা রাখবো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস বলে রাখি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্টটা করুন বন্ধুরা, এবং আমার দিক থেকে আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো বন্ধুরা। এবং আপনারা সবাই একটা আশা রাখুন, আশা ছাড়বেন না, আশা তো হবেন না। অক্টোবর নভেম্বরের মধ্যে আশা করছি আপনাদের নোটিফিকেশানটা বেরিয়ে আসবে primary tet, ঠিক আছে। আর যদি যুব সমাজ বঞ্চিত হয় তাহলে তো বুঝতেই পারছো বন্ধুরা, 26-এ বিধানসভা ভোট আছে। সো আপনারাও আপনাদের যে দাবিটা সেটা দাবিটা নিয়ে কথা বলবেন তখন 2026-এর বিধানসভায় ভোটে, তাই না? ভালো থেকো বন্ধুরা, টাটা।